নমস্কার বন্ধুরা, সকলকে জানাই pikur thakur ghor-এ আরেকটি নতুন ভিডিওতে অনেক স্বাগত। বন্ধুরা, আজকে আমি তোমাদের সাথে শেয়ার করব তোমরা বাড়িতে খুব সহজ সরলভাবে তোমরা এই বুদ্ধ পূর্ণিমায় কিভাবে রাধাকৃষ্ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করব। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লাগবে। বৈশাখ মাসের পূর্ণিমা তিথিতেই বুদ্ধ পূর্ণিমা বলা হয়। ইতিহাস অনুযায়ী এই বৈশাখ পূর্ণিমা তিথিতেই জন্মগ্রহণ করেছিলেন স্বয়ং গৌতম বুদ্ধ। পরবর্তীকালে এই পূর্ণিমা তিথিতেই তিনি সিদ্ধি লাভ করেছিলেন। তাই বৌদ্ধ ধর্মের মানুষদের কাছে এই তিথিটির মাহাত্ম্য অপরিসীম। তবে শুধুমাত্রই বৌদ্ধ ধর্মের নয়, সনাতন হিন্দু ধর্মেও এই বুদ্ধ পূর্ণিমার তিথি বলেও মান্য করা হয়। হিন্দু পুরাণ অনুযায়ী শ্রী গৌতম বুদ্ধকে ভগবান শ্রী বিষ্ণুর নবম অবতার বলে মনে করা হয়। তাই এই বিশেষ দিনে যদি বাড়িতে লক্ষ্মীনারায়ণ বা সত্যনারায়ণের পূজা করলে বিশেষ ফল লাভ হয়। তাই বন্ধুরা, আমার এই চ্যানেলে আগে থেকে এই বুদ্ধ পূর্ণিমায় লক্ষ্মীনারায়ণের পূজাবিধি শেয়ার করা রয়েছে। বন্ধুরা, তোমরা যারা এখনও পর্যন্ত সেই ভিডিওটি দেখোনি তারা গিয়ে দেখে আসতে পারো। আশা করি বন্ধুরা তোমাদের ওই ভিডিওটাও খুব ভালো লাগবে। এই দিন অতি ভক্তি ও নিষ্ঠা সহকারে এই বুদ্ধ পূর্ণিমায় ঈশ্বর আরাধনা করলে সংসারের সব অমঙ্গল দূর হয় এবং সংসারের শ্রীবৃদ্ধি ঘটে। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়ার আগে চলুন জেনে নেওয়া যাক এবছর অর্থাৎ দু হাজার পঁচিশ সালে বুদ্ধ পূর্ণিমার সময়সূচি। পূর্ণিমা তিথি শুরু হবে ইংরাজির এগারোই মে দু হাজার পঁচিশ, বাংলার সাতাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ রবিবার সন্ধ্যা সাতটা সতেরো মিনিট থেকে। পূর্ণিমা তিথি সমাপ্ত হবে ইংরাজির বারোই মে দু হাজার পঁচিশ, বাংলার আঠাশে বৈশাখ চোদ্দোশো বত্রিশ সোমবার রাত্রি নটা উনিশ মিনিট পর্যন্ত। তাহলে চলো বন্ধুরা, পুজোর মূল পর্বে যাওয়া যাক। যে কোনো পুজো শুরু করার আগে সর্বপ্রথম নিজেকে আচমন করতে হয়, তাই বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে তিনবার বিষ্ণু স্মরণ করে নেব। আবারও বাহাতে সামান্য গঙ্গার জল নিয়ে হাতটা ভালো করে ধুয়ে নেব। এরপর হাত জোর করে বলবো, নম অপবিত্র পবিত্র বা সর্বাবস্থাঙ্গত বিবা যশ্বরে পুণ্ডরীকাক্ষং সবাহ্য অভ্যন্তর সূচি নমসূচি নমসূচি নমসূচি। এরপর ভগবানের আসনটি প্রস্তুত করে নেব। তাই একটি জলচকির ওপর আমি সাদা রঙের আসন পেতেছি এবং আসনটি আমি সামান্য গঙ্গার জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর আসনে আমি সামান্য পুষ্প দিয়ে আমি আসনটি পুষ্পর আসন করে নেব।
এরপর ভগবানকে স্নানাভিষেক করাবো, তাই স্নানাভিষেকের পাত্রটি আমি প্রস্তুত করে নেব। তাই পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর পাত্রে আমি কেশর চন্দন সহযোগে একটি অষ্টদল কমল এঁকে নেব। আমি এখানে কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা এর পরিবর্তে শ্বেত চন্দন বা অষ্টগন্ধ চন্দনও তোমরা এখানে ব্যবহার করতে পারো। এরপর আমি পাত্রে সামান্য পুষ্প দিয়ে আমি পাত্রটি সুন্দর করে পুষ্পর দ্বারা সাজিয়ে তুলব এবং পাত্রে একটি তুলসী পত্র দিয়ে আমি ভগবানের স্নানের পাত্রটি প্রস্তুত করে নেব। এরপর ভগবানের চিত্রপটটি আমি স্নানের পাত্রে স্থাপন করে নিয়েছি এবং ভগবানের সামনে আরেকটি পাত্র রেখেছি, সেই পাত্রে আমি কেশর চন্দন সহযোগে পাঁচটি ফোঁটা দিয়ে নেব এবং একটি তুলসী পত্র এবং সামান্য পুষ্প দিয়ে আমি সেই পাত্রটি প্রস্তুত করে নেব। ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হওয়ার আগে ভগবানের উদ্দেশ্যে একটি তেলের প্রদীপ প্রচলন করে নেব এবং ভগবানের উদ্দেশ্যে একটি ধূপকাঠি আমি প্রচলন করে নেব। সর্বপ্রথম আমি ভগবানকে ধূপকাঠি দ্বারা আরতি করে নেব। এরপর ভগবানের সামনে যে তেলের প্রদীপ প্রচলন করেছিলাম সেই তেলের প্রদীপ দ্বারা ভগবানকে আমি আরতি করে নেব এবং মনে মনে হরির নাম করতে করতে ভগবানকে প্রদীপ দ্বারা আরতি করে নেব। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানের চিত্রপটে যেহেতু সরাসরি স্নানাভিষেক করানো সম্ভব নয়, তাই তোমরা এরকম পদ্ধতিতেও তোমরা ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ করতে পারো। তাই একটি জলশঙ্খের মধ্যে আমি পঞ্চামৃত নিবেদন করে দিয়েছি এবং তাতে একটি তুলসী পত্র এবং একটি পুষ্প দিয়ে আমি জলশঙ্খটি প্রস্তুত করে নেব। এরপর পঞ্চামৃত দ্বারা যে জলশঙ্খটি আমি প্রস্তুত করেছিলাম সেই জলশঙ্খ দ্বারা ভগবানের চিত্রপটে তিনবার প্রদক্ষিণ করে আমি পাত্রে সেই পঞ্চামৃত নিবেদন করে দেব। এবং ভগবানকে স্নানাভিষেক করানোর সময় অবশ্যই মনে মনে হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। ভগবানকে পঞ্চামৃত দ্বারা স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানকে সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করাতে হয়। তাই সুগন্ধি জলটি আমি প্রস্তুত করে নেব। তাই একটি পাত্রে আমি সামান্য গঙ্গা জল দিয়েছি এবং তাতে আমি সুগন্ধি দ্রব্য হিসেবে গোলাপ জল এবং অগ্র দিয়েছি। এখানে আমি কেশর চন্দন ব্যবহার করেছি, তোমরা শ্বেতচন্দনও ব্যবহার করতে পারো। এবং সামান্য পুষ্প এবং একটি তুলসী পত্র দিয়ে আমি সেই সুগন্ধি জলটি প্রস্তুত করে নেব। এরপর জলশঙ্খের মধ্যে আমি যে সুগন্ধি জলটি প্রস্তুত করেছিলাম সেই জলটি আমি জলশঙ্খের মধ্যে নিবেদন করে দেব এবং ঠিক একই পদ্ধতিতে আমি জলশঙ্খ দ্বারা ভগবানের চিত্রপটের সামনে তিনবার প্রদক্ষিণ করে আমি সেই পাত্রে সুগন্ধি জলটি নিবেদন করে দেব। এবং মনে মনে অবশ্যই হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে এই বলে ভগবানকে আমি সুগন্ধি জল দ্বারা স্নানাভিষেক করিয়ে নেব। ভগবানকে স্নানাভিষেক সম্পন্ন হয়ে যাওয়ার পর ভগবানকে পুষ্প অভিষেক করাতে হয়, তাই ভগবানকে আমি এখানে পুষ্প অভিষেক করিয়ে নিচ্ছি।
ভগবানের স্নানাভিষেক সম্পূর্ণ হয়ে যাওয়ার পর যেই পাত্রে কাঁচা দুধ এবং সুগন্ধি জল রয়েছে সেই সমস্ত কিছুই আমি মাথায় সামান্য ছিটিয়ে আমি তুলসী গাছের গোড়ায় নিবেদন করে দেব। এরপর ভগবানের চিত্রপটটি আমি স্নানের পাত্র থেকে নামিয়ে আসনে স্থাপন করে নিয়েছি এবং ভগবানকে আমি আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। তো একটি পরিষ্কার গামছায় আমি আগে থেকে যে সুগন্ধি জলটি প্রস্তুত করেছিলাম সেই জল দ্বারা আমি ভগবানকে আলতো হাতে পরিষ্কার করে মুছে নেব। বন্ধুরা, তোমাদের বাড়িতে পাথরের বা পিতলের বিগ্রহ থেকে থাকে তাহলে তোমরা অবশ্যই এই দিন পঞ্চামৃত দ্বারা ভগবানকে স্নানাভিষেক করিয়ে নেবে। এরপর ভগবানকে আমি তিলক বিধি সম্পূর্ণ করব। তাই ভগবানের কপালে আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। তোমরা এর পরিবর্তে কেশর চন্দন বা অষ্টগন্ধা চন্দনের তিলকও পরাতে পারো। এবং শ্রী রাধারানীকেও আমি এখানে শ্বেতচন্দনের তিলক পরিয়ে দিচ্ছি। ভগবানের ময়ূর পাখা অত্যন্ত প্রিয়, তাই তোমরা এই দিন অবশ্যই তোমরা ভগবানকে একটি হলেও ময়ূর পাখা নিবেদন করবে। তোমরা যত সংখ্যক পারবে তত সংখ্যকই তোমরা ভগবানের সামনে নিবেদন করার চেষ্টা করো। এরপর ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি বস্ত্রস্বরূপ একটি মৌলি সুতো নিবেদন করে দেব। মৌলি সুতোতে আমি সামান্য আতর লাগিয়ে নিয়েছি। এরপর ভগবানের সামনে জলশঙ্খ স্থাপন করব, তাই জল পূর্ণ করে নিয়েছি এবং একটি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবানের ডান দিকে আমি নিবেদন করে দেব। এরপর ভগবানের শ্রীচরণে দুটি তুলসী পত্র নিবেদন করব। এতানি সহ চন্দন তুলসী পত্রানি শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি দুটি তুলসী পত্র নিবেদন করে দেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি মাল্য নিবেদন করে দেব। শ্রীকৃষ্ণের হলুদ ফুল অত্যন্তই প্রিয়, তাই শ্রীকৃষ্ণকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ ফুল নিবেদন করে দেব এবং শ্রীমতী রাধারানীকে আমি শ্বেতচন্দনের সহযোগে একটি পুষ্প নিবেদন করে দেব। সর্বপ্রথম আমি শ্রীকৃষ্ণের চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। তাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসীপত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শ্রীকৃষ্ণের চরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প এবং তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণের চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব। তাই হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প তুলসী পত্র নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রীকৃষ্ণায় নমঃ, এই বলে শ্রীকৃষ্ণের চরণে আমি শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। শ্রীকৃষ্ণের পুষ্পাঞ্জলি দেওয়ার পর এরপর শ্রীমতী রাধারানীর চরণে তিনবার পুষ্পাঞ্জলি দেব। তা হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ, এই বলে রাধিকার শ্রীচরণে আমি প্রথমবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। রাধিকার শ্রীচরণে দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দেব। তার হাতে শ্বেতচন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোড় করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ, এই বলে রাধিকার শ্রীচরণে আমি দ্বিতীয়বার পুষ্পাঞ্জলি দিয়ে নেব।
শ্রীমতী রাধারানীর চরণে শেষবার পুষ্পাঞ্জলি দেব, তাই হাতে চন্দন সহযোগে পুষ্প নিয়ে হাত জোর করে বলবো, এসো সহচন্দন পুষ্পাঞ্জলি শ্রী রাধিকা ওই নমঃ। এই বলে রাধিকার চরণে আমি শেষবার পুষ্পাঞ্জলি দিয়ে নেব। ভগবান শ্রীকৃষ্ণ এবং শ্রীমতী রাধারানীর হলুদ রঙের পুষ্প অত্যন্তই প্রিয়, তাই ভগবানকে আমি শ্বেতচন্দন সহযোগে একটি হলুদ পুষ্প নিবেদন করে দেব এবং শ্বেতচন্দন সহযোগে দুটি তুলসীর দল আমি ভগবানের শ্রীচরণে নিবেদন করে দেব। তোমরা এই দিন ভগবানকে চেষ্টা করো একটি পদ্মফুল নিবেদন করার। আজ আমি জোগাড় করতে পারিনি, তাই ভগবানকে আজ নিবেদন করতে পারিনি, তাই তোমরা অবশ্যই এই দিন একটি হলেও পদ্মফুল নিবেদন করার চেষ্টা করো। ভগবানের আসনটি আমি সুন্দর করে পুষ্প দ্বারা সাজিয়ে তুলব। এরপর সর্বপ্রথম আমি শ্রীকৃষ্ণের চরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হলো ওং নমো ব্রাহ্মণ্যায় গো ব্রাহ্মণ্যায় হিতায় চ জগদ্ধিতায় শ্রীকৃষ্ণায় গোবিন্দায় নমো নমো। ওং পাপহং পাপকর্মহং পাপাত্মা পাপ সম্ভব ত্রাহিমাং পুণ্ডরীকাক্ষং সর্বপাপ হর হরি। এরপর শ্রীমতী রাধারানীর শ্রীচরণে প্রণাম করে নেব। প্রণাম মন্ত্রটি হল তপ্ত কাঞ্চন গৌরাঙ্গীং রাধে বৃন্দাবনেশ্বরী বৃষভানু সুতে দেবী তাং প্রণমামি হরিপ্রিয়ে। জয় শ্রী রাধিকার জয়, জয় শ্রী রাধিকার জয়, জয় শ্রী রাধিকার জয়। এরপর ভগবানকে ভোগ নিবেদন করব, তাই ভোগ নিবেদনের জায়গাটাকে শুদ্ধকরণ করে নেব, তাই সামান্য গঙ্গা জল দিয়ে শুদ্ধকরণ করে নেব। এরপর সেই জায়গাতে আমি সামান্য পুষ্প দিয়ে আমি জায়গাটাকে প্রস্তুত করে নেব। আজ আমি ভগবানের জন্য যৎসামান্য ভোগের আয়োজন করতে পেরেছি, তাই ভগবানকে এখানে আমি ফল বানিয়ে দিয়েছি এবং বানানো ফলে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সেই বানানো ফল আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে দেব। আমি এখানে ফল বানিয়ে দিয়েছি, তোমরা গোটা ফলও নিবেদন করতে পারো। ভগবানের বাতাসা অত্যন্তই প্রিয়, তাই বাতাসাতে আমি পুষ্প এবং তুলসী পত্র দিয়ে সেই বাতাসার ভোগ আমি ভগবানের উদ্দেশ্যে নিবেদন করে দেব। সবশেষে ভগবানকে পানীয় জল নিবেদন করব। পানীয় জলে পুষ্প এবং তুলসী পত্র দিয়ে ভগবানকে পানীয় জল নিবেদন করে দেব এবং হাত জোড় করে ভগবানকে অনুরোধ করব ভগবান যাতে আমার এই যৎসামান্য ভোগ গ্রহণ করেন। বন্ধুরা, তোমরা এই দিন ভগবানকে ভোগ রন্ধন করো, তোমরা ভগবানকে ভোগ হিসেবে নিবেদন করতে পারো। এরপর ভগবানের সামনে একটি ঘিয়ের প্রদীপ আমি এখানে প্রচলন করেছি। এই বুদ্ধ পূর্ণিমায় ভগবানের সামনে ঘিয়ের প্রদীপ প্রচলন করা অত্যন্ত শুভ বলে মনে করা হয়, তাই ভগবানকে আমি এখানে একটি ঘিয়ের প্রদীপ প্রচলন করে নিয়েছি ভগবানের উদ্দেশ্যে। এরপর ভগবানের আরতি করে নেব পঞ্চপ্রদীপ, ঘিয়ের প্রদীপ, তেলের প্রদীপ এবং ধূপকাঠি দ্বারা।
ভগবানের আরতি সম্পূর্ণ হয়ে যাওয়ার পর ভগবানের কাছে আমি হাত জোড় করে অনুরোধ করব, ভগবান যাতে আমার এই যৎসামান্য পুজো গ্রহণ করেন এবং পুজো পাঠে কোনো ভুল হয়ে থাকলে ভগবান যাতে আমাকে ক্ষমা করে দেন। বন্ধুরা, তোমরা বাড়িতে অতি সহজ সরলভাবে তোমরা এই বুদ্ধ পূর্ণিমায় তোমরা কিভাবে রাধাকৃষ্ণের পূজা করবে সেই পূজা পদ্ধতি আজ আমি তোমাদের সাথে শেয়ার করলাম। আশা করি বন্ধুরা তোমাদের আজকের এই ভিডিওটি ভালো লেগেছে। বন্ধুরা, তোমাদের যদি আজকের এই ভিডিওটি দেখে ভালো লাগে তাহলে ভিডিওতে প্লিজ একটি লাইক করে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাতে ভুলবে না তোমাদের আজকের এই ভিডিওটি কেমন লেগেছে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম দেখছো তাদেরকে অনুরোধ করব আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু হওয়ার জন্যে। আর আগে থেকে যারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার বন্ধু রয়েছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার বন্ধু হওয়ার জন্যে। আর আমার যেসব বন্ধুরা আজকে আমার ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখলে তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওটি আজ সম্পূর্ণ দেখার জন্যে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। ধন্যবাদ।